কত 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 রান্না বান্না হয়েছে, আর দুপুরে রান্না বান্না বাকি আছে। উফ, কত কিছু খাওয়া দাওয়া আছে, কোনটা ছেড়ে কোনটা খাবো ভাই? পরে হোক, আগে বিছানা গুছিয়ে নে, কি বল? তাড়াতাড়ি গুছা, তাড়াতাড়ি গুছা। ভাইফোঁটা সবাইকে। আমার তো ভাইও নেই, দাদাও নেই, বাট হ্যাঁ মাসির ছেলেরা আছে, তাদের আমি দাদা বলি। তো মাসির ছেলেকে আমি ফোঁটা দিই প্রত্যেক বছর, এবছরও দেবো ওই আর কি। আরে আরে আরে, আজকে সকাল সকাল কে এসছে দেখো, আমার মেজ দিয়ে এসছে আবার সকাল সকাল, ভাবতে পারছো? এই জন্য আজকে বৃষ্টি হয়নি, এত সকাল সকাল এসছে বলে। এসে পুজো করতে বসে গেছে, বেচারিকে ডিস্টার্ব করবো না। ফোঁটার দিন তোমরা কেমন কাটাচ্ছ, আজকের দিনটা কেমন সেলিব্রেশন করছো, অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর জানো তো, আমি ভিডিও করার সময় ফ্যানটা চলে না, ভিডিওর আওয়াজটা খুব একটা বেশি ভালো আসে না। দিদি সকাল সকাল উঠে কিন্তু ভাইফোঁটার অনেক কিছু রান্না বান্না করে ফেলেছি। কেন দিদি আজকে ফোঁটা দেবে? ফার্স্ট টাইম না তোর? তোর ফার্স্ট টাইম তো বল। ওই বেশ, তোর ফার্স্ট টাইম বল। আজকে পুজো করতে ব্যস্ত পুরো। তো দেখো আমাদের ভাইফোঁটা হবে, দেন কত কিছু রান্না বান্না হয়েছে সেটা তো মেনুতে তোমাদের দেখাবো। এখন ওইদিকে কি দিদি কিছু রান্না করছে দেখো।
রান্না কমপ্লিট, সকালের টিফিন আমার কমপ্লিট।
তো যাকে তোমরা এখন দেখছো ইনি হলেন আমার মেজো মাসির ছেলে। তো প্রত্যেক বছর দাদাকে আমি ফোঁটা দিই, বাট এই বছর আমার শরীরের একটু অসুবিধা হয়েছে, তাই দাদাকে ফোঁটা দিতে পারবো না। এবার তোমরা অনেকটা মেচুর, তোমরা বুঝতে পেরেছো, তাই আমি দাদাকে ফোঁটা দিচ্ছি না বলে আমার মেজদি মানে আমার মেজো বোন ফোঁটা দিচ্ছে। আমার ফোন না, আমার দিদি হয়, এখানে বড়দি, এই যে মেজদি, মেজদি কিন্তু ফোঁটা দিয়ে দিল আমার বদলে। যেহেতু মেজদি কোনো দিন ফোঁটা দেয়নি, আর এ বছরের ফোঁটাটা আমার কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। তার কারণ আছে যেটা তোমরা একটু পরেই জানতে পারবে, মানে তোমাদের জন্য তো সারপ্রাইজ, আর অনেকের জন্যই সারপ্রাইজ। অনেকে তো হিংসায় জ্বলে পুড়ে মরবে, আর অনেকে I don't know কেমন রিয়াক্ট করবে। যাদের মনে আমাকে নিয়ে অনেক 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 প্রশ্ন থাকে তাদেরও উত্তর দেবো, একটু পরে দিচ্ছি। আগে দাদাকে ভালোভাবে সুষ্ঠুভাবে ফোঁটাটা দিয়ে দিই, তারপর নাহলে পরে কথা হচ্ছে। তো তোমরা যেমন কি জানো আজকে ভাইফোঁটা আছে, তো আজকে আমাদের স্যার বাবুকে ফোঁটা দেবে তার দুজন দিদি। তো যেমন কি ভাইফোঁটা আছে, তো আমার কিছু সমস্যার জন্য আমি দাদাকে ফোঁটা দিইনি, আমার ফোঁটাটা মেজদি দিয়ে দিয়েছে। আর আমাদের স্যার বাবুর আজকে ফোঁটা হবে, যেটা আমার দুজন দিদি দেবে তার ভাইকে ফোঁটা। তো তার জন্য হয়তো রান্নাবান্না হয়েছে, তো কিছু টুকটাক জিনিস কেনার আছে, ওইটার জন্য আমি আর স্যার যাচ্ছি মার্কেটে। চলো আর যাই মার্কেটে। কি রোদ! আমাদের বাড়িতে তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চারই ফোঁটা হবে আজকে। তাই এই বাচ্চাদের জন্য এখানে মাজা নিয়ে নিলাম, চকলেট নিয়ে নিলাম, প্লেটটা জাস্ট সাজানোর জন্য, ওদের আনন্দ করানোর জন্য। তো দেখো জিনিসপত্রটা নিয়ে নিয়েছি, আর তরকারিটা কোথাও পাইনি, ছোলার ডাল অনেক জায়গায় খুঁজেছি, বাট ছোলার ডালটা আর পেলাম না, তাই কিছু না পেয়ে কাবলি ছোলার তরকারি নিয়ে নিয়েছি। যা হয়েছে চলো ওটাই খেয়ে নেবো।
ভাইফোঁটা স্পেশালি দেখো মেজদি আজকে রান্না করছে, পটল ভাজা করছে, যেগুলো পরে তোমাদের দেখাবো। কত বড় সাইজের বাবা মাছ নিয়ে এসেছে, 4 কিলো, 4 কিলো সাইজের কাতলা মাছ নিয়ে এসছে। তো দেখো তেলে পুরো ছাঁকা হচ্ছে। সে তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো আস্তে আস্তে। আগে ফোটাটা হয়ে যাক, তারপর খাবো। 11:30 হয়ে গেল, এখনো ফোটা হয়নি। খাবো, খিদে পেয়েছে। এদের খিদে পাচ্ছে না কিনা, বাট আমার প্রচন্ড খিদে পেয়েছে। আমি খাবো ভাই, খাবো। আমাদের ঘরে ভাইফোঁটায় কত কিছু আয়োজন হয়েছে দেখো। লুচি আছে, এখানে 3 রকমের পিঠে আছে, সুজি আছে, ফল আছে, মিষ্টি আছে, 6 রকমের সবকিছু আছে, ক্যাম্পা আছে, মাজা আছে, চকলেট আছে, যেগুলো একটু নিয়ে এলাম। আর তার থেকে বড় কথা হলো বাড়িতে লুচি আর সুজি হয়েছে, তরকারিটা করা হয়নি, কারণ বাড়িতে খাবার লোক কম আছে। তাই বলছি তরকারি করার দরকার নেই, সকালবেলা এত ঝামেলা নেওয়ার দরকার নেই। তাই বাইরে থেকে একটু চানা মশলা কিনে নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। তো অনেক অনেক রান্নাবান্না আছে। দাদা তো এসেছিলো, দাদাকে দিদি ফোঁটা দিয়ে দিয়েছে। এবার এই দুই বোনে ভাইদের স্যারদের ফোঁটা হবে, সবই তোমাদের দেখাবো। স্কিপ করো না, পুরো ভিডিও কিন্তু দেখতে হবে। ভাই বোনের ব্লগ দেখতে হবে, মিস করলে হবে না। দেখো লোলো আর রনি দাদার ফোঁটা হচ্ছে, মানে রনি ভাইয়ের ফোঁটা হচ্ছে, লোলো দিচ্ছে ফোঁটা দে। হ্যাঁ
কপালে দিলাম ফোঁটা জোরে জোরে কথা যমুনা দেয় জোরে ফোঁটা, আমি দিই আমার ভাইয়ের কপালে।
আমি জানি না ভাই বোনের সম্পর্ক কেমন, বাট হ্যাঁ আমাদের তিন বোনের সম্পর্কের মধ্যে ঝগড়া হয়, ঝামেলা হয়, বাট আবার ঠিকও হয়ে যায়। আমি একটা জিনিস বিশ্বাস করি যে সম্পর্কের মধ্যে যতই রাগ হোক ঝগড়া হোক, বাট সম্পর্ক কোনোদিন ভাঙে না।
উঠে পড়ছিস কেন? তোর আরেকটা বোন আছে তো।
রনি টিকে সামনে চালিয়ে।
রনি
দিয়ে দিয়েছে রনিকে ফোঁটা, এবার বনির পালা। বনি কিন্তু ফোঁটা দিচ্ছে। বনি যেহেতু ছোটো, ওর একটু ফোঁটা দিতে অসুবিধা হচ্ছে, মানে ও তো জানেই না, বাচ্চা মানুষ, তো ওকে ভালো করে বলে বলে দিচ্ছি। আর বেচারি এত ফোঁটা দেওয়ার সময় এমন হাসছে, ওর হাসি দেখে আমরা সবাই কন্টিনিউ হাসছি। এমনিতেই ও যা ছোটো, আর কি বলবো, মানে ওর আঙুলগুলো এইটুকুটুকুনি, তো ফোঁটা দিচ্ছে, কেমন হাসি পাচ্ছে আমার। তারপরে হলো এই দুই বোনের পালা, লোলো দিচ্ছে বনিকে ফোঁটা, এবার বনি দেবে লোলোকে ফোঁটা। এর মাঝখানে আমার আবার পেয়ে গেছে প্রচণ্ড খিদে, তাই আমি একটা পিঠে তুলে খেয়ে নিলাম। রনির যেহেতু ফোঁটা হয়ে গেছে, তাই রনি খাচ্ছিলো, ওর প্লেট থেকে একটা তুলে নিয়েছি, কারণ আমারও প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে এই দুই বোনের এখন কত সুন্দর বন্ডিং হচ্ছে, কত সুন্দরভাবে ফোঁটা দিচ্ছে, কত ভালোবাসা, ওরে বাবা আর নেওয়া যাচ্ছে না।
হচ্ছে ভাই ফোঁটা।
কঙ্কাল ফঙ্কাল বাড়ি আছে।
ওই
জিনিসই বলবো এখন, এই যে তোমরা দেখতে পাচ্ছ ফোঁটা দিচ্ছে স্যারকে, স্যারের চোখে কিন্তু রীতিমতো জল চলে আসছে, কারণ স্যারের ছোটোবেলা থেকেই বোন নেই। দেন ওর একটা খুব একটাভাবে ও একটা খুঁতখুঁতানি ছিল যে আমার বোন নেই, কবে হবে কি হবে, মানে যেই দিদিরা ফোঁটা দিচ্ছে, মানে ওর যা হাসি, ওর যে আনন্দ, মানে কি বলবো, এটা মানে সব থেকে বড় ইম্পর্ট্যান্ট ব্যাপার। আর আমাদের কথা বলতে গেলে এই যে আমার দু দিদি এই যে ফোঁটা দিচ্ছে, আমি একটা কথাই বলবো, দেখো রাগ হিংসা যতই হোক সম্পর্ক কোনো দিন ভাঙবে না। এই যে তোমরা ফোঁটা দিচ্ছ, তোমরা এই আনন্দের জন্য ফোঁটা দেবে না, মানে আমি আমার দুজন দিদিকেই বলছি, এটা নিজের আনন্দের জন্য ফোঁটা দেবে না, এই সম্পর্কটাকে তোমরা রাখবে। যতই রাগ হোক ঝগড়া হোক, এই যে ফোঁটাটা দিয়েছো কি রাখি পরিয়েছো, এর যে মানেটা বুঝে এই সম্পর্কটা রাখার চেষ্টা করবে, কোনো ঝামেলা করার দরকার নেই। দেখো ভাই বোনের মধ্যে ঝামেলা হতেই পারে কি বোনদের মধ্যে ঝামেলা হতেই পারে, তার মানে এই না যে আমরা সম্পর্ক ভেঙে দেবো বা কোনো খারাপ কথা বলবো। হ্যাঁ আমি ছোটো বোন, আমার ভুল হলে তোমরা আমাকে মেরেও যেতে পারো, বকেও যেতে পারো, কারণ তোমাদের অধিকার আছে, তোমরা আমার থেকে বড়, ঠিক আছে। কিন্তু তা বলে এইটা ভাববে না যে সম্পর্ক ভেঙে দিব, ঝগড়া করবো, রেগে কথা বলবো না, এইগুলো কিন্তু তোমাদের ভুল ধারণা। একটা জিনিস ভাববে যে তুমি বিপদে পড়লে আমাকেই দরকার, আর আমি বিপদে পড়লে তোমাকেই দরকার, কারণ আমরা বোন। আর আমাদের মধ্যে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো আমরা পরিবার, ফ্যামিলি।
ভাইফোঁটা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হচ্ছে আমাদের। এই যে পিঠে যাবি বক্তব্য কিছু আছে? বেচারা না খেয়ে ছিল এতক্ষণ,
একে পাটি সাপটা দিলি আর দুটা
এখন খেলে হবে না, কি বলতো দুপুর হয়ে গেছে না।
রান্নায়
বনি কেমন? হ্যাঁ,
তোর বোন যদি তোকে হাত উঠিয়ে চালাতো, যদি চড় মার দিতা।
আজকে বড়দি সকাল থেকে উঠে পিঠে টিঠে সব বড়দি করেছে, আমি কিছুই করিনি, মানে আমি হাত লাগাইনি, আমাকে হাত লাগাতে নেই, তাই আমি হাত লাগাইনি, সব দিদি করেছে। মেসির শাশুড়ি খাবার যাবে, মানে মাসি ঘরে খাবার যাবে বলে দিদি খুব ব্যস্ত, সে সেখানে মশলা টশলা করে রান্নাটা বসিয়ে দিয়েছে। আপাতত মশলাটা করে দিয়েছে, কী কী রান্না হচ্ছে দুপুরবেলা তোমাদের দেখাবো। বেলা 12টার দিকে ব্রেকফাস্ট হচ্ছে, লাঞ্চ হবে বিকাল 4টা। তো দেখো এখানে দুপুরে রান্না বান্না করতে বসে পড়েছি, কী কী রান্না বান্না হচ্ছে ওটা তো দুপুরে খাওয়ার সময় আমি তোমাদের দেখাবো। আর এখন আপাতত রান্নাটা হচ্ছে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, ওই যে বললাম ব্রেকফাস্ট হলো 12টার দিকে, কিছু করার নেই, আজকে একটু দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিচ্ছি একেবারে। এই রসুন পেস্ট করেছি মা? তো এখানে শাকের লটপটি বসিয়েছি, আর এখানে দেখো মাছের মাথা আছে। আর আজকে বাবা 4 কেজি কাতলা মাছ নিয়ে এসেছে, এত বড় একটা সাইজের কাতলা মাছ নিয়ে এসেছে। তো ওইটারই আজকে রান্না বান্না হচ্ছে। বাবা বড় মাছ নিয়ে এসেছে, কারণ কালকে আরও আমার দাদা বৌদিরা আসবে, তো বলছে একসঙ্গে সব রান্না বাজার করে নিয়ে এসেছে, আবার কালকে যাবো আজকে যাবো, তাই একসঙ্গে সব বাজার টাজার করে নিয়ে এসেছে, রান্না বান্নাও হচ্ছে। প্রচণ্ড ব্যস্ত, ভিডিও করার টাইম পাচ্ছি না, যখন একটু ফাঁক পাচ্ছি ভিডিও করছি। আর পাশে তো এটা বলো।
আচ্ছা একটা কথা বলি, চিকেন খেয়ে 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 হাঁপিয়ে পড়েছো?
হ্যাঁ সত্যি চিকেন খেয়ে খেয়ে হাঁপিয়ে পড়েছে, আর চিকেন ভালো লাগছে না খেতে। আর জানো তো পাশেই যে পুজো হচ্ছে কালী পুজো, সেখানে বক্স চালু হয়ে যাবে বলে তার কথা বলছি।
দেখো দিদিরা এখন বসে গেছে রান্না বান্নার আইটেমে, কত কিছু আছে দেখো, যাও যাও, কত কিছু আছে দেখো।
রনি
এতে থালা সাজানো হচ্ছে। দিদি স্যালাড কাটিস নি তো?
না ভুলে গেছি,
আমি
ছাড় স্যালাডটা কাট, তাহলে স্যালাড কাট দিলে খেতে দিবি। অনেক কিছু মেনুতে আছে, কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের আমি দেখাবো, অতি অবশ্যই তোমাদের দেখাবো। বাট বেলা হয়ে গেছে 1:30, 1:30 বেজে গেছে, কিছু করার নেই।
কালকে এটা শসা দাও গো।
থালা কি বলছি
মাসি, শসা।
কোথায় আছে? ফ্রিজে আছে? একটু মা সরো,
শসা গাজর দাও।
কাট,
শসা গাজর মিষ্টি মিষ্টি দে।
অল্প অল্প করে একটু কেটে দে তো। আর একটা পেঁয়াজ কাটবি মা? আমাদের লোলো স্যালাড কাটছে, আমি একটু হেল্প দাঁড়া দাঁড়া, তুই এটা কাট। খুব ব্যস্ত।
ফোঁটা নিয়ে তোমাদের মনে অনেকেরই প্রশ্ন আসবে, সবার প্রশ্ন ক্লিয়ার করে দিই। যে মানুষটাকে তোমরা দেখলে তাদের হয়তো আমার পাশাপাশি সবাই চেনো, জানো, সবই বোঝো, ঠিক আছে? এবার নতুন করে বলার কিছু নেই। একটা কথাই বলবো, এই যে পরনিন্দা নিন্দা চর্চা করছো, তো একটা জিনিস মনে রাখবে, যার নামে চর্চা করছো তার টাকায় ঝেড়ে ঝেড়ে এক কুদা খেয়েছো, এখন তার নামেই বদনাম করছো। এবার করো করো, তাতে আমাদের যায় আসে না, কারণ তোমরা আমার কাছ থেকে খেয়ে গেছো। কথায় আছে না, আজকে খেয়েছো দুদিন পরে মরে এসে আমাদের কাছে কুত্তে হয়ে আসতে হবে।
তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কিছুই না, এবার একটু ঘুম হবে, কারণ সকাল থেকে সে খাওয়া দাওয়া সেভাবে কিছু হয়নি, সে অল্প একটু পিঠে গেছিলাম আর ভাত খেয়ে নিয়েছি, এবার ঘুমাবো, কারণ একটু শরীর ঘুম দরকার। কদিন খুব ভালো টায়ার্ড, মানে খুব কাজ বাজ হচ্ছে, একটু রেস্ট নিই, মানে ঘুমাই। আমার মাকে দেখো, আমার মা ঘর দুয়ার মুছতে ব্যস্ত, হ্যাঁ মা ঘর মুছতে ব্যস্ত। আমার মায়ের এখনো খাওয়া নেই, মা খাবে কখন?
খাবো আমি, কাজ শেষ করে খাবো।
আর মা কাজ বাজ করতে ব্যস্ত। ও মা কালী পুজো চলে গেল, তুমি সে লক্ষ্মী ঠাকুরের আলপনা মোছনি?
না,
এসছিল, ঠিক আছে, মেজি সকাল থেকে এসছিল, সে এখন বাড়ি চলে যাচ্ছে। কত করে বললাম থেকে যা, বাট থাকবে না, যেহেতু মাসিমা রান্না খাওয়া দাওয়া যাবে, তাই দিদি বলছে না আমি চলে যাবো। এই যে দিদি পুরো রেডি। কি রে তুই চলে যাচ্ছিস দিদি?
ভাগো ভাগো ভাগো।
থেকে যেতে বললাম। আরে গাড়িতে না হলে ছেড়ে দিয়ে আসবে, থেকে যা।
না, টুসু এসে যাবে না, আসো।
আর আসবি রবিবার দিন মাটন হবে।
রবিবার দিকে রান্না বান্না করে আসবো।
হ্যাঁ, আর কারোর পা ধরতে হবে না।
না, রান্না বান্না করে
প্লাস্টিক জ্বালা কিরি করতে
আর রনি যাচ্ছে। ওই দিদিকে বললাম অনেক করে থাকতে, কিন্তু থাকলো না, তাই মা দিদিকে টোটোতে তুলতে যাচ্ছে।
রনি আজকে থেকে যা।
দিদিকে টোটোতে তুলে তারপরে আসবে।
দেখো
এই যে আর ওইদিকে পুজো হচ্ছে জানো সত্য, এখানে দেখো
না
ওই না
ওইদিকে কালী পুজো হচ্ছে, তাই বক্স বাজছে, আর বক্স বাজছে। আর রনিকে দেখো, ও ও মা, এই ছেলেটা কি ধরেছে
যাবি নাকি?
না, এরকম করে এরকম করে।
চল যা, চল যা, চল যা, মাসিকে ছেড়ে দিয়ে আসবি, সাবধানে যাবি। আমি আর বেকা যাচ্ছি না, ওরাই যা, ছেড়ে দিয়ে সাবধানে যাবি। টাটা, বাই। দিদিরা চলে যাচ্ছে, ওই দিদি গিয়ে ফোন করবি, সাবধানে যাবি।
তুমি এতক্ষণ কোথায় ছিলে?
আর দিদিকে মেজদিরা চলে গেল তো, তাই মেজদিকে একটু রাস্তার মধ্যে একটু ছেড়ে দিয়ে এলাম। মারা গেছে বেনামুড়িতে, ওকে টোটোতে তুলবে, আমি আর বেনামুড়িতে গেলাম না।
দুদিনে
না, এখানে আমি আর দিদি আর জামাইবাবু আর খেলছে।
12 3 6 3 খাওয়া
বাবা, আমি কি সাইড নাকি গো তোমার? আমি আসতে না আসতে কেটে
ইয়েস ইয়েস, বাড়ির লক্ষ্মী না, তাই তিনটা পড়ে গেল।
তুই কটা কবি পরে মার খুব পাঞ্জা মার। তুই মারতে শুনি কুতিয়া
30।
মেজদি এখনই ফোন করছিল, মেজদি বাইরে পৌঁছে গেছে, ওই ঘরের সামনেই ছাড়ছে।
আমি টোটো ঠিক করে দিয়েছিলি না? কত কত মনসা মন্দিরে, আমি মনসা মন্দির যাবো, কত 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 করে যাও? আমি 20 টাকা লাগবে।
60 টাকা দিচ্ছে, 60 টাকা দিচ্ছে।
হ্যাঁ, 60 টাকা নিচ্ছে।
ঠিক আছে, টকার ভাড়াও তো আছে না।
হ্যাঁ, টাকার ভাড়া। খাও খাও, কোনো কিছু খাইনি।
তো দুপুরে যে রান্না বান্নাগুলো ছিল সেগুলোই ছিল, মাছের মাথা দিকে ডাল, শাকের লটপটি, মাছের ঝোল। সেই বেলায় কেউ মাছের ঝোল খায়নি খুব একটা, শুধু আমি খেয়েছি অল্প ভাতটা। প্রচণ্ড খিদে পেয়েছে।
বাবা নুনটা তুলে নিয়ে বাবা, বাবা রে
একটু ঠ্যাং কাটা।
এক্ষুনি পাঠিয়ে দেবো বলছে ভাইফোঁটা।
ফার্স্ট বার ভাইফোঁটা দিয়েছি, ছবিটা তো দেবে আমাকে, ছাড়বো। ওটা দিচ্ছে না, এরকম তোর ওটাই ওরকম বলছে।
যা তো খেতে খেতে
দামি ফোন তো, ওই জন্য বেশি অ্যাটিটিউড।
আটুটুট আটুটুট
অ্যাটিটিউড। আমি ইংলিশটা ঠিক জানি না, দয়া করে আমায় ক্ষমা করবে।
হোক, তোর ভাই পরের বারে তোকে দামি ফোন দেবে।
আমার ইংলিশ ইংলিশ নিয়ে কেউ ইলচি করিবেন না, আমার ইংলিশ নিয়ে কেউ ইলচি করিবেন না।
যা, কালকে দাদা বৌদি আসে কি মেনু হবে একটু বলে দে।
আমি একটু একদম ইংলিশটা বলি।
দেখা যাবে।
আমার
হ্যাঁ, আমার খাওয়া শুরু করতে খিদে পেয়েছে। ওই যে রান্না বান্না আছে ওগুলোই খেয়ে নেবো।
সারাদিন ঘুমাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, কি ঘুমাস তুই অস্ত্রের মতো?
তোর তুই খালি রুটি খাবো।
হ্যাঁ।
হ্যাঁ।
এই ভাই ফোটার গিফট কি চারটে বালিশ?